হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সমবায় অধিদপ্তরে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। যারা প্রথমে আবেদন করার সুযোগ পাননি তাদের জন্য অনেক বড় একটি সুখবর। বন্ধুরা, সমবায় অধিদপ্তরে পাঁচশো এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের বিভিন্ন তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমবায় অধিদপ্তর, সমবায় ভবন, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম পরিদর্শক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, পদসংখ্যা চৌত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নং পদের নাম মহিলা পরিদর্শক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, পদসংখ্যা একটি, যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। তিন নং পদের নাম প্রশিক্ষক, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, পদসংখ্যা ষোলোটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। চার নং পদের নাম ফিল্ড ইনভেস্টিগেটর, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, পদসংখ্যা উনিশটি, যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে এক থেকে চার নং পদ পর্যন্ত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাঁচ নং পদের নাম কম্পিউটার, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নং পদের নাম সহকারী পরিদর্শক, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একশো পাঁচ জন, যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাত নং পদের নাম মহিলা সহকারী পরিদর্শক, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। আট নং পদের নাম সহকারী প্রশিক্ষক, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা এগারোটি, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। নয় নং পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। দশ নং পদের নাম ড্রাইভার বা ফিল্ম ভ্যান ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা ছয়টি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এগারো নং পদের নাম তাঁত সুপারভাইজার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা পাঁচটি, যোগ্যতা সরকারি বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
বারো নং পদের নাম ক্যাশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তেরো নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা একশো আটটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নং পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পনেরো নং পদের নাম সহকারী ফিল্ড অপারেটর, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারো, পদসংখ্যা দুইটি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ষোলো নং পদের নাম নৈশ প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সতেরো নং পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা একশো উননব্বইটি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আর পুনরায় আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন সংক্রান্ত নিয়মাবলী W W W dot coop dot gov dot B D এবং H T T P double slash coop dot Teletalk dot com dot বিডিতে পাওয়া যাবে। এছাড়াও সকল পদে বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীগণ H T T P double slash coop dot Teletalk dot com dot B D অথবা W W dot coop dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এছাড়া বন্ধুরা, পরীক্ষার ফি বাবদ আপনাকে এক থেকে চার নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা এবং পাঁচ থেকে চোদ্দ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং পনেরো থেকে সতেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং বন্ধুরা, ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে কিভাবে এস এম এস পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এ ছিল আজকে সমবায় অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।